আমি আগে দৌড়ে গিয়েছিলাম, পাইছি।
মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়বদ্ধতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আর্ত মানবতার পাশে দাঁড়িয়েছে। ৪ জানুয়ারি ২০২৬ তারিখে রাজধানীর পল্লবীর কালশী বালুর মাঠ ১৬ বিঘা বস্তিতে শীতের তীব্রতা বিবেচনায় শীতার্ত অসহায় বস্তিবাসী ও ছিন্নমূল মানুষের কষ্ট লাঘবে বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের মানবিক উদ্যোগে অসহায় শীতার্ত পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই কার্যক্রমে মহাপরিচালক মহোদয়ের পক্ষে উপস্থিত ছিলেন ঢাকা মেট্রোপলিটন আনসারের পরিচালক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান গনিসহ বাহিনীর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
আমরা মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় কালশীতে এই যে বাউনিয়া বস্তি, শাহপরান বস্তি, বালুরমাঠ বস্তি সহ যে বস্তিগুলো আছে, এগুলো থেকে বেছে বেছে যারা শীতার্ত মানুষ, কষ্ট পাচ্ছে খুব, এরকম অতি বৃদ্ধ, প্রতিবন্ধী, অসহায় মানুষদেরকে আমরা ১,০০০ জনের মাঝে প্রথমে টোকেন বিতরণ করেছি এবং এই টোকেন দেখে দেখে আমরা আপনাদের সবার সামনে এই ১,০০০ জনকে আমরা এখানে কম্বল বিতরণ করলাম।
মোট ১,০০০ জন অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বলপ্রাপ্ত বস্তিবাসী শীতার্ত মানুষ এই মানবিক সহায়তা পেয়ে গভীর সন্তোষ প্রকাশ করেন এবং তাদের দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমি আগে দৌড়ে গিয়েছিলাম, পাইছি।
আনসারের পক্ষ থেকে কম্বল দিয়েছে শীতের মাঝে।
এই শীতে কম্বল দিয়ে আনসার বাহিনী অনেক উপকার করছে মানুষের, গরিব মানুষের অনেক ভালো হয়েছে।
আমরা শীতের প্রচণ্ড ঠান্ডাজনিত কারণে সমস্যায় আছি, ডিউটি করতে অনেক সমস্যা হয়। আনসার বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে যে কম্বল দেওয়া হচ্ছে, আমরা তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অনেক খুশি হয়েছি এবং অনেক উপকার হয়েছে আমাদের এই কম্বলের মাধ্যমে। আমরা তাদের উন্নত জীবন কামনা করছি।
সামাজিক দায়বদ্ধতা এবং আর্তমানবতার সেবার অঙ্গীকার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভবিষ্যতেও যে কোনো ক্রান্তিকালে দেশের মানুষের পাশে থাকবে।